হ্যালো বন্ধুরা, welcome back to our another blogs. আমার একটি নতুন ব্লগসে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, নালা মালঞ্চ পার্ক, মা মালঞ্চ পার্ক বা নেচার পার্ক নালাতে অবস্থিত। জামতলা জেলার অন্তর্গত নালা বিধানসভার নালাতেই তৈরি হয়েছে একটি মা মালঞ্চ পার্ক। অনেকটা জায়গায় জুড়ে বিস্তৃত। আপনাদেরকে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি। ভিডিওটা একটু লং হতে চলেছে, পুরো দৃশ্যগুলো ক্যাপচার করা হয়েছে। চলুন গিয়ে দেখা হবে। তো নালা পৌঁছানোর আগে আপনি দেখতে পাবেন বাম দিকে একটি রাস্তা চলে যাচ্ছে, এই যে এই জায়গাটায় ডান দিকে লেখা রয়েছে নেচার পার্ক এবং বাঁ দিকে আমাদের বিধায়কের ছবি এবং পোস্টার লাগানো আছে। নেচার পার্ক কত দূর, ন কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে। আপনারা দেখতেই পাবেন, আপনাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি। এই দেখুন মালঞ্চ নেচার পার্ক, ঠিক আছে, হিন্দিতে লেখা আছে আপনার হার্দিক স্বাগত। এখান থেকে বেরিয়ে পড়লাম ওই সোজা রাস্তাটাই, বাম দিকে যে রাস্তাটা যাচ্ছে নালা দিকে না যেয়ে সোজা বাম দিকে রাস্তাটা দেখাচ্ছে ন কিলোমিটার, মোটামুটি সাত আট কিলোমিটার তো অবশ্যই হবে। তো বেশ চলে গেলাম পার্ক দেখার জন্য। রাস্তার অভিজ্ঞতা তুলে ধরছি, দেখতে থাকুন ভিডিও। আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে আর সামান্য কিছু সময়ের অপেক্ষা। এখানে একজন কাকু কয়লা নিয়ে পড়ে গেছিলো, তাকে ওঠানোর জন্য এখানে আমরা দাঁড়িয়েছিলাম। ভিডিওটা অবশ্যই আমি কেটে দিয়েছি। তো এখান থেকে আবার শুরু করলাম আমাদের জার্নিটা আমাদের গন্তব্যস্থলের দিকে। তো বেশ কিছুটা যাওয়ার পর আমাদের মা মালঞ্চ, ওখানে একটা দেবী আছে, মা মালঞ্চ নামে একটা দেবী আছে, সেটার উদ্দেশ্যতেই নামটি হয়েছে মালঞ্চ পার্ক। এখানে আপনারা দেখতেই পাবেন দৃশ্যটা, এই যে মা মালঞ্চ প্রবেশদ্বার, মানে মা মালঞ্চের প্রবেশ পথ এটাই। তো এখানে একটা ছোট্ট মতো গ্রাম পেরোবো, পেরিয়েই আমাদের মা মালঞ্চ মন্দির আছে, সেই মন্দিরের ডান দিকে নেচার পার্ক আছে। তো মন্দিরটা তো যাওয়া সম্ভব হয়ে ওঠেনি, আরও একদিন যাবো, ভ্লগস বানাবো। মন্দিরের কিছু গল্প গুচ্ছ গাথা রয়েছে, লোকমুখে আমরা শুনেছি গল্পটা, তো আরেকদিন যখন যাবো ভিডিওটা অবশ্যই আমরা শেয়ার করবো আপনাদের সঙ্গে। তার আগে আমরা এখন একটা মেঠো পথের রাস্তা ধরে, এখান থেকে মেঠো পথের একটা রাস্তা, এই দেখুন এখান থেকে নেচার পার্কের সাইনবোর্ড দেখাচ্ছে ডান দিকে, এই যে দু কিলোমিটার এখান থেকে। তো এই মেঠো পথের রাস্তা ধরে প্রচণ্ড ধুলো হচ্ছিল শীতের সময়, বুঝতেই পারছেন। ওই যে পাহাড়টার কোলে তৈরি হয়েছে আমাদের নেচার পার্ক বা মা মালঞ্চ পার্ক। নালা, নালা থেকে বেশ কিছুটাই দূরে, ন কিলোমিটার দূর, নালায় বলা চলে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো বেশ অনেক লোক সমাগম দেখতে পাচ্ছি, অনেক লোক যাওয়া আসা করছে, পিকনিক স্পটও হয়েছে এখানে। তো আমরা চলে চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যস্থলে মা মালঞ্চ পার্ক।
তো অবশ্যই ভিডিও কেমন লাগছে বলবেন, ভিডিওতে নতুন হলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাদের অনেক সাহায্য হয় ভিডিও বানানোর জন্য। আর একটু কিছু সময়ের ব্যবধান, এই যে গাছপালা, মানে পাহাড়ের কোলে গাছপালাগুলো বেশ মানে মনোরম দৃশ্য। তো একটু মতো সময়ের অপেক্ষা। আমরা দেখতে পাচ্ছি ওখানে যে বাউন্ডারি আছে, মানে পার্কে যে বাউন্ডারি, সেটা কিন্তু আমাদের দেখা যাচ্ছে। আমরা দেখার জন্য খুবই এক্সাইটমেন্ট, খুব উৎসুক আছি আমরা দেখার জন্য। পাহাড়ের কোলেই গড়ে উঠেছে নেচার পার্ক। এই যে দেখুন, এখানে বাউন্ডারির পুরো কাজটা দেখা যাচ্ছে, বাউন্ডারি দেখা যাচ্ছে। আমরা খুব কিন্তু এক্সাইট, কিভাবে আমরা মানে কোনোদিন আসিনি তো এখানে, অনেকদিন থেকে কাজ চলছে। আমরা শুনলাম, শুনে পরে প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর্টগুলো দেখুন, দারুণ দারুণ আর্ট। আর বাইকে যেতে যেতে এই ভিডিওটাকে ক্যামেরা বন্দি করছি। যারা এখনও পর্যন্ত মালঞ্চ পার্ক আসেননি বা আসবো বলে মনে করছেন, তারা অবশ্যই একবার ভিজিট করুন। আশা করছি ভালো লাগবে। আমার তো বেশ ভালোই লেগেছে। তবে এখানের একটা অসুবিধা হচ্ছে, পার্কিং লট ঠিক আছে, খাবারের দোকান নেই, অনেকটা দূর, যেহেতু নালা থেকে অনেকটা দূর। তো ছোট ছোট বাচ্চা বা মানে অন্য বয়স্ক মানুষরা যদি আসেন তো খাবার নিয়ে আসবেন অবশ্যই সঙ্গে করে, খাবার জল এগুলো অবশ্যই সরবরাহ করবেন। আমরা যেদিন গেছিলাম সেদিন একটা হয়তো ঘুগনি মুড়ির দোকান ছিল। এখানে এখানে টিকিট কাটতে হবে, কুড়ি টাকা করে টিকিট এক এক একজন। আমরা দুজন গেছিলাম, দুটো টিকিট নিয়ে। এই যে গেট, এই দাদা আছে গেটে, তো এখান থেকে আমরা প্রবেশদ্বারে প্রবেশ করব। দেখুন অলরেডি আমরা প্রবেশ করে গেছি। তো এই সামনেই আমাদের একটা welcome জানানোর জন্য একটা এলসিডি লাগানো রয়েছে এবং এদিকে নেচারগুলো আমরা দেখাচ্ছি। আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি ঘুরে ঘুরে, ঠিক আছে? ভিডিওটা একটু বড় হবে, প্রায় হ্যাঁ মোটামুটি ধরুন কুড়ি মিনিট তো অবশ্যই হবে। তাও আমি যতটা সম্ভব ভালো করে দেওয়ার চেষ্টা করছি। যারা যারা পার্ক দেখবো বলে মনে করছেন এখনও আসতে পারেন। আমাদের বিধায়ক, আমাদের মুখ্যমন্ত্রী দুজনের ছবি রয়েছে সামনেটাই। ওনাদেরই উদ্যোগে আমাদের আজকের মালঞ্চ পার্ক যেটা আমরা দেখছি সেটা তৈরি হয়েছে। এখানে ওয়াটারফলস আছে, এখানে লাইট আছে, ঠিক আছে। আর এদিকে মানে পুরো বাউন্ডারিতে আবার ছবি আঁকা আছে পুরো, দেখছেন। এখান থেকে পুরো গোলাপের বাগান আছে, মানে বিভিন্ন রকম জিনিস আছে। আপনাকে বলে আমি অত অতটা বোঝাতে পারছি না, সামনে এলে হয়তো আরও অভিজ্ঞতা নেবেন। ফুল গাছ আছে এখানে, গোলাপ ফুলের গাছগুলোতে হেভি স্মেল আসছিল।
দেখুন এখানে আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে খুব একটা লোকের সমাগম না হলেও মানে এখন হয়তো প্রচণ্ড পরিমাণে লোক হচ্ছে। শীত তো, শীতের সময় মানুষের ঘোরাফেরা, আনন্দ উল্লাস অফুরন্ত, মানে আনন্দের দিন শীতকাল মানে। দেখুন মেরি দেশ কি ধরতি সোনা উগলে উগলে হিরে মতি, মেরি দেশ কি ধরতি। মানে এত সুন্দর মানে বানিয়েছে, ইনোভেটিভ আইডিয়া, ঠিক আছে। তো এখান থেকে বোঝা যায় যে আমার দেশ কি ধরতি সোনা উগলে উগলে হিরে মতি, মেরি দেশ কি ধরতি। মা মাটি, আমাদের মাটি হচ্ছে মা। তাই এত সুন্দর পাহাড়কে কেটে পরেও সুন্দর পার্ক তৈরি করা হয়।
ॐ मित्राय नमः।
আর এখানে দেখুন সূর্য নমস্কার, দারুণ দৃশ্য।
ॐ रवये नमः। ॐ सूर्याय नमः। ॐ भानवे नमः। ॐ खगाय नमः। ॐ पूष्णे नमः। ॐ हिरण्यगर्भाय नमः। ॐ मरीचये नमः। ॐ आदित्याय नमः। ॐ सवित्रे नमः। ॐ अर्काय नमः। ॐ भास्कराय नमः।
সত্যিই দারুণ কারুকার্য খচিত আমাদের মা মালঞ্চ পার্ক বা নেচার পার্ক। সত্যিই অসম্ভব, অবিশ্বাস্য। একদম একটা পাহাড়কে কেটে পড়ে একটা সুন্দর লুক দেওয়া, মানে অসাধারণ দেখতে। একটা পাহাড়, বহুত উঁচু পাহাড়, অনেক উঁচু পাহাড়কে কেটে পড়ে তার তলদেশে বানিয়ে ফেলেছে পার্ক। অভিনব উদ্যোগ, মনটা গেলে একদম শান্ত নিরিবিলি পরিবেশ। আপনি অবশ্যই আসুন, আপনারা অবশ্যই আসুন এবং দেখে যান পাহাড়কে কেটে কিভাবে মানুষ আকৃতি দিতে পারে। সেটাই হচ্ছে মা মালঞ্চ পার্কের একটি জলজ্যান্ত উদাহরণ। এবং যত চিত্রপট আঁকা হয়েছে, সুন্দর সুন্দর চিত্র আপনি দেখতে পাবেন এখানে এলে। বাচ্চাদেরকে নিয়ে আসুন, বয়স্কদের নিয়ে আসুন। পাহাড়ের কোলে গড়ে উঠেছে নেচার পার্ক। এর থেকে আর ভালো কিছু বলা যায় না, এটাই সব থেকে ভালো। আর এখানে যিনি আর্টিস্ট বা যিনি এঁকেছেন, অসাধারণ কারুকার্য খচিত, তাকে স্যালুট। দারুণ, দারুণ একদম আনে, মানে আপনাকে কি বলবো। আর এখানে একটা এখনও বোটের কাজ চলছে, এখানে হয়তো পরে স্পিড বোটিং বা জলের উপরে বোটিংয়ের কোনো ব্যবস্থা হবে হয়তো এই দিকটায়। আমি গিয়ে দেখলাম সেই দৃশ্যটা। আর শৌচালয়ের ব্যবস্থা রয়েছে, আপনার শৌচালয়ের জন্য কোনো ইয়ে অসুবিধার কিছু কারণ নেই, এখানেই শৌচালয় আছে যেখানে আমি এই মুহূর্তে পৌঁছেছি। এটা আপনাকে দেখাচ্ছি, জলে মানে বোট হবে, বোট, মানুষের আনন্দ দেওয়ার জন্য আর একটা অভিনব উদ্যোগ। আর এখানে আপনার দেখাচ্ছি আপনাকে, এখানে শৌচালয় আছে, যাকে বাথরুম বলছে, মেল ফিমেল উভয়ের জন্যই অ্যাভেলেবেল আছে। এই দেখুন, এখানে এখনও পার্কটা তৈরি হচ্ছে, এখনও কাজ চলছে, মেরামতের কাজ চলছে, নানা রকম কাজ চলছে। এই দেখুন, এই জায়গাটা উপরে আমরা উঠে এসেছি, উপর থেকে কত সুন্দর মানে লুকটা লাগছে দেখুন, সুন্দর একদম আনবিলিভেবল একবারে। দেখুন, পাহাড়কে কেটে, পাহাড়ের মানে শুধু পাথর, সেই পাথরকে কেটে কেটে বানিয়েছে নেচার পার্ক।
শেষ করলাম ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন এবং এরকম ভিডিও আরও দেখতে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।